নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো ঝিঙে আলু পোস্ত। তাই আমি এখানে ঝিঙে নিয়ে নিয়েছি দুখানা, কাঁচা লঙ্কা এগুলো বোটাগুলো ছাড়িয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ পোস্ত। পোস্তটা দিয়ে দিয়েছি। এর সঙ্গে একসঙ্গে কাঁচা লঙ্কাও পিষে নেব। এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কাগুলো। এগুলো মিক্সিতে পিষে নিয়ে চলে আসছি। আমি এখানে আলুগুলোকে ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি, যেহেতু ঝিঙে আলু পোস্ত হবে। আমাদের বাড়িতে সকলে আলু বেশি পছন্দ করে, সেই জন্য আমি আলুর পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর এটা আছে চন্দ্রমুখী আলু। এখানে নিয়ে নিয়েছি ঝিঙে, যে দুটো দেখিয়েছিলাম কেটে পরিষ্কার করে নিয়ে নিয়েছি ছোটো ছোটো করে। লবণ হলুদ পরিমাণ মতো নিয়ে নিয়েছি, বেশি আর লাগবে না। এখানে ফোড়ন দেব কালো জিরে আর কাঁচা লঙ্কা টেস্টের জন্য। আর পোস্তটা আমি এখানে মিক্সিতে পিষে এনেছি। সাদা তেল গরম হয়ে গেছে, সুতরাং আমি এতে কালো জিরে আর কাঁচা লঙ্কাটা ফোড়ন দিয়ে দেবো। আপনারা ইচ্ছা করলে কাঁচা লঙ্কা কালো জিরে দিতে পারেন, আবার নাও দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছার উপর, টেস্টের উপর ডিপেন্ড করছে। আমার মনে হয় যে টেস্ট ভালো লাগে, মানে এই বাড়িতে সকলেই পছন্দ করে, ওই জন্য ফোড়নটা দেওয়া হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে ঝিঙেগুলো দিয়ে দেবো। জাস্ট আলতো হাতে একটু নেড়ে নেব। বেশ কিছুক্ষণ নেড়ে নিলাম। ঝিঙের একটা যে কাঁচা গন্ধ থাকে সেটা অনেকের পছন্দ হয়, আবার অনেকের পছন্দ হয় না, যার জন্য আমি একটু ভেজে নিলাম। ঝিঙে চুলের পক্ষে, স্কিনের পক্ষে খুবই ভালো এবং শরীর ঠান্ডা রাখে। কাঁচা গন্ধটা চলে গেছে। ঝিঙেটা ভালোভাবে ভেজে নিলাম। সুন্দরভাবে নেড়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো টুকরো টুকরো করে কেটে রাখা আলুগুলো।
মিডিয়াম আঁচেতে ভিতেটা রাখবো, প্রায় 1-1.5 মিনিটের মতো একটু ঢাকনা দিয়ে রেখে দিলাম। 1.5 মিনিট পর ফিরে এলাম। এটা কিন্তু জল ছাড়তে শুরু করে দিয়েছে। আলুর একটু কাঁচা গন্ধটা দেখা যাচ্ছে, চেঞ্জ হয়েছে। এইবার আমি আরও ভালোভাবে যাতে ভাজা হয় তার জন্য আমি এর মধ্যে পরিমাণ মতো যে লবণ হলুদটা রেখে দিয়েছিলাম আমি ওইটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে যতক্ষণ পর্যন্ত না ভাজা হচ্ছে ঝিঙে এবং আলুগুলো ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাকে অপেক্ষা করতে হবে। 2 মিনিট ছেড়ে দিয়েছিলাম যাতে আলু ঝিঙেটা ভালোভাবে ভাজা হয়ে যায়। দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে ভাজা হয়েছে, সুন্দর একটা স্মেল আসছে, কাঁচা গন্ধটা পুরো চলে গেছে। সুতরাং এইবার আমি এর মধ্যে দিয়ে দেবো যে পোস্তটা মিক্সিতে পিষে রেখেছিলাম সে পোস্তটা আমি এর মধ্যে কিন্তু পুরোটা ঢেলে দেবো। সাথে সাথে এর যে জলটা পোস্তর যে সেটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে এইটা ভাজা হবে। যতক্ষণ পর্যন্ত একটু শুকনো শুকনো না হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব। পরে প্রয়োজনে একটু জল দেব সিদ্ধ হবার জন্য। এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। ফিরে এলাম 2 মিনিট বাদে। পোস্ত আলু সব দেখা যাচ্ছে ভালোভাবে সুন্দরভাবে কষা হয়ে গেছে। আর একটু সিদ্ধ হবে, যার জন্য আমি এইবার এতে আমি ব্যবহার করব গরম জল। একদম পাতলাও করব না, আবার অতিরিক্ত গাঢ়ও করব না। যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হচ্ছে ঝিঙে এবং আলু খুব ভালোভাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি অপেক্ষা করব।
এটাকে জাস্ট আমি এবার ঢাকনা দিয়ে দেবো, একটু বাদেই ফিরে আসছি। 2 মিনিট পর ফিরে এলাম, সব সিদ্ধ হয়ে গেছে, বেশ মাখা মাখা মতো হয়েছে। অতিরিক্ত গাঢ়ও করবো, একদম শুকনোও নয়, আবার একদম পাতলাও নয়। এটা একটুখানি স্ট্যান্ডিং টাইম দিলে এটা কিন্তু মাখা মাখা হয়ে যাবে। সুতরাং আমি এবারে ওভেন বন্ধ করে দেবো। আর কিছু বলার রয়েছে সেইটা বলবো। আপনাদের ভালো লাগলে অবশ্যই রেসিপিটা সাবস্ক্রাইব করবেন। যারা যারা সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এইভাবে নিরামিষ ঝিঙে আলু পোস্ত অসম্ভব সুন্দর একটা টেস্টি রেসিপি তৈরি হয়ে গেল, বাঙালির ঐতিহ্যবাহী রেসিপি ঝিঙে আলু পোস্ত। এটা কিন্তু বাঙালিদের একটা অতি পছন্দের ডিশ। এটা কিন্তু নিরামিষের সঙ্গেই ভালো লাগে। কথাতেই আছে বিউলির ডাল আর পোস্ত। এটা কিন্তু একটা খুব একটা ঐতিহ্যবাহী খাবার, এটা প্রত্যেকের পছন্দের ডিশ। এটা ভগবানের ভোগেতেও কিন্তু অবশ্যই দেওয়া যায়। লুচি, পরোটা, স্টিম রাইস সব কিছুর সঙ্গে ভালো লাগে। আমি যেভাবে বানিয়েছি অবশ্যই এইভাবে বানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আমি আরও একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আমার তরফ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। সন্ধে দিয়ে আর এই চা নিয়ে বসেছি, এখন একটু চা খাবো। মনে হলো যে একটু টুক করে একটা ছোট্ট ভিডিও করে নিই, সেই উদ্দেশ্যে একটা ছোট্ট ভিডিও করে নিলাম।